আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে যেসব রোগ সারা জীবন বয়ে চলতে হয় সেসব রোগ থেকে মুক্ত হয়ে যাচ্ছেন আমাদের অসংখ্য রোগী। এখন শশী হাসপাতালের বৈশিষ্ট্য কি? এখানে কোনো ওষুধ দেওয়া হয় না। সেই কারণে কি বলা হয় যে অনেকের আত্মীয় স্বজন নিষেধ করে, ওখানে যাইও না, ওষুধ দেয় না, ভালো হবে কেমনে, বড় জায়গা দেখাও, দরকার হলে বিদেশ যাও। কিন্তু এসব ভেদ করে কিছু কিছু রোগী আসে, খুব মনের বিশ্বাসকে কেন্দ্র করে চলে আসে শশী। এরকম অসংখ্য রোগী কিন্তু সমস্ত বাড়ির যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, সবার নিষেধাজ্ঞা মান্য করে শশী হাসপাতালে আসে। আসার পরে তাদের অভিব্যক্তি কি এবার শুনি। জি, আপনার কি অসুবিধা ছিল মুরব্বী?
আমার ১ বছর, আমার আজকে ২৭ বছর পর্যন্ত ডায়াবেটিস।
হ্যাঁ, তারপর
ডাক্তারের কাছে গেলাম, বললাম আমার হাতটা তুলতে পারতেছি না।
হাতটা তুলতে পারতেন না, এতটুকু পারতেন।
তো না, এভাবে এতটুকু পারতাম না, কোনো দিয়ে এভাবে উঠলে আমার এখানে খবর হয়ে যেত। তো ওনাকে বললাম, তো উনি আমাকে বললো যে আপনি তো খাচ্ছেন ডায়াবেটিসের জন্য কেমিক্যাল, এটা আপনার কিছু করা যাবে না, এই অবস্থাতে আপনাকে চলতে হবে।
হ্যাঁ, কিছু করা যাবে না, হ্যাঁ,
তবে দুইটা জিনিস, ওয়াটার বোতল, গ্যাস বোতল, এই দুইটা বাম হাতে নেবেন না।
নেবেন না।
হ্যাঁ, তখন আমি কি করবো,
প্রিয় দর্শক, বোঝা যাচ্ছে উনি ওনার সমস্যা ডায়াবেটিস আছে, হাত তুলতে পারেন না। অ্যাডভাইস কি আসছে? ভাই আপনার তো ডায়াবেটিস, এটা থাকবে, হাতে কি কি তুলবেন না, পানির বোতল আর water বোতল, Gas বোতল, এগুলো হাতে ধরবেন না।
water bottle, gas bottle.
এই যে তো কথাগুলো প্রায় শুনে থাকেন। তারপরে কথা, তারপরে কি হলো?
তখন আমি চিন্তা করলাম যে এটা আমি একবার গিয়ে থাইল্যান্ড গিয়ে দেখবো।
হ্যাঁ,
এই মাথায় ঘুরতেছে থাইল্যান্ড, একটা সময় করে নেব।
থাইল্যান্ড যাব।
একদিন সকালে উঠে যখন ফেসবুক করলাম, স্যারের একটা প্রোগ্রাম দেখলাম, একজন ভদ্রলোক কোরিয়া থেকে আসছেন, ভালো হয়ে গেছেন আপনার এখানে।
হ্যাঁ
তখন আপনাকে আমি ফলো করলাম বেশ কয়েকবার, দেখতেছি সৌদি থেকে আসছে।
হ্যাঁ
তখন আমি ওখান থেকে আপনার সাথে কন্ট্যাক্ট করেছিলাম, স্যার আমি মে মাসের 15 তারিখে আসবো, আপনার ওখানে আমাকে একটা ইয়ে দেন, অ্যাপয়েন্টমেন্ট দেন।
হ্যাঁ হুম হ্যাঁ
তা আপনি বলেন ঠিক আছে, 15 তারিখে আপনার 10টার সময় আসবেন। ওই হিসাবে আমি চলে আসছি 8 তারিখ মে মাসের।
হ্যাঁ। প্রিয় দর্শক, যারা বিদেশে থাকে তারা এটা ফলো করবেন, সেখান থেকে সিরিয়াল দেবেন, না হলে প্রচন্ড ভিড়। আসেই আমার কাছে কমপ্লেন করেন যে স্যার আমি বিদেশ থেকে আসছি, এক মাসের ছুটিতে 15 দিন শেষ, সিরিয়াল পেলাম না। ভাই করণের কিছু নাই, রুগী ভালো হয়ে যাচ্ছে, আপনি ঠেকাবেন কেমনে? রুগী যদি আল্লাহর রহমতে ভালো হয় আপনি ঠেকাতে পারবেন না। আমি পিএইচডি করি, কি করি না করি, রুগী এসব বুঝবেন না। উনি বুঝবেন যে আমার সমস্যাটা, ও আমি হাত উঁচু করতে পারি না, হাত এই পর্যন্ত পারি, আমি উঁচু করতে পারতেছি কিনা, উনি সেটা বুঝবেন, ভালো হয়ে যাবে, উনি ওনার লোকজন আরো নিয়ে আসবে। হ্যাঁ, তারপরে কি করলেন?
তারপর আমি 8 তারিখে এসে
হ্যাঁ
যোগাযোগ করলাম। ওনারা বললেন ঠিক আছে, আপনি 15 তারিখে আপনার অ্যাপয়েন্টমেন্ট ঠিক আছে, আপনি চলে আসেন।
হ্যাঁ
আমি 14 তারিখে রাত্রে গাড়িতে উঠলাম, সকালবেলা এখানে পৌঁছলাম, আপনার সাথে দেখা করলাম, আপনি আমাকে ট্রিটমেন্ট দিয়ে দিলেন, আপনি ভর্তি হয়ে যান।
হ্যাঁ হ্যাঁ
তখন আমি কিছু অ্যাডভান্স দিয়ে সিট পাচ্ছি না, পয়সাটা দিয়ে চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
চলে যাওয়ার পর আমি আত্মীয় স্বজনকে বললাম আমি ঈদের পরে চলে যাব ট্রিটমেন্টে।
হ্যাঁ
কেন? আমি বললাম আমার এই সমস্যা। ঢাকা যাওয়ার দরকার নাই, এখানে চিটাগাংয়ে অনেক থেরাপি আছে, এখানে দিয়ে থেরাপি করো।
হ্যাঁ।
আমি বলছি আমি ওখানে অ্যাডভান্স করে আসছি, কোনো সমস্যা নেই, অ্যাডভান্স চলে যাক, আপনি যাবেন না। আমি বলছি না, আমি এখানে যাবো না, আমি ওখানেই যাবো। আমার ওখানে মেডিসিন ছাড়া যে আমাকে বলেছে, আমি দেখি কি করা যায়। আলহামদুলিল্লাহ আমি চলে আসলাম, ভর্তি হলাম, যতটুকু সার্ভিস পেলাম আমার ত্রুটি নেই, যেখানে বলার কিছু থাকে না। আপনাদের সার্ভিসটা, বিশেষ করে মেডিসিন ছাড়া ট্রিটমেন্ট
আচ্ছা, হাতের আসছিলেন সমস্যা নিয়ে, হাত উঁচু করা যেত না, এই পর্যন্ত যেত, এখন হাতের কি অবস্থা?
আমাকে না, হাত তো এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ মাফ করছে।
আল্লাহ আল্লাহ মাফ করছে।
আমি বাম পাশে কখনো ঘুমাতে পারিনি, আমার এই 6 মাস চলে গেছে তো আমি বাম পাশে কাকে কাত হয়ে কখনো ঘুমাতে পারিনি, রাতে ঘুমিয়ে হতো না।
না, বাম পাশে।
তো এখন তো আমি বাম পাশে একদম শুয়ে কোনো উপর ভর দিয়ে আমি চলতেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাহলে এর আগে যে শুনছিলেন যে ডায়াবেটিস, এটা নিয়েই থাকতে হবে, আর ভালো হবেন না,
না না, একটু ওগুলো প্রাচীন পদ্ধতি, এগুলো মাথায় রেখে লাভ নাই, এগুলো মাথায় রেখে লাভ নেই।
কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
19 দিন, 18 দিন চলে গেছে আজকে, আগামীকাল চলে যাব।
আলহামদুলিল্লাহ। আর আজকে 19 দিন। ও আল্লাহর অশেষ রহমতে এই যে তো রোগী ফ্রোজেন শোল্ডার, যার যে একটু সমস্যা আছে, আজকে রোগী দেখিয়েছেন ইনি মুরব্বী হুজুর। হুজুর সমস্যাটা কি ছিল? হুজুর সমস্যা ছিল ব্যথা ছিল, ব্যথা আছে এবং সাথে আইবিএস। আইবিএস থাকলে কি হয়, কারো কারো ক্ষেত্রে কিন্তু কি হয়, ইনি যে কথাটা বললেন যে আপনার ডায়াবেটিস, আপনার এটা থাকবে, এটা যাবে না, আইবিএস হলেও ওরকম থাকে। কি হয়, কেউ দুগ্ধজাত দ্রব্য খাইতে পারি না, তখন আমরা টেস্ট করে ডাক্তার বলে দেন ভাই আপনার তো ল্যাকটোজ ইনটলারেন্স, আপনি দুধ, ঘি, মাখন, বাটার, দুধ জাতীয় জিনিস বাদ। তারপরে কি করে, মিষ্টি, কে মিষ্টি বাদ হলো। এবার কে রুটি পরাটা খাইতে পারেন না, কয়ে গেছে আপনার গ্লুটেন ইনটলারেন্স, রুটি, বিস্কুট, পরোটা সব বাদ। কেন? আপনার তো ইনটলারেন্স, আপনার বডিতে নাই, খাইবেন কি? কে মাংস খাইতে পারে না, কে কাঁঠাল খাইতে পারে না, মুরব্বী ওরকম। তা আমি বললাম যে মুরব্বী আপনি আপনার কোর্সটা নেন, তারপরে কথা বলবেন। কোর্স নেওয়ার পরে দেখা যাক যে উনি যদি কোর্স কমপ্লিট করে, ওনার বক্তব্যটা এখানে আমরা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যেহেতু এখানে আল্লাহর একটা রহমত আছে আর আমাদের চেষ্টা আছে, চেষ্টার কারণে যেসব জটিল রোগ সারা জীবন বয়ে চলতে হয়, যে আপনার IBS, diabetes, heart disease, এগুলো আমরা শুরু করি নাই কারণ আমার রোগীর যে চাপ, আমার নিজের ডায়াবেটিস ছিল, নিজের প্রেশার ওষুধ খাইতাম 3টা, নো মেডিসিন, প্রত্যেকটা কিছু ভালো হয়েছে। ভালো হওয়ার কন্ট্রোল থাকার মধ্যে পার্থক্য আছে। আমার ডায়াবেটিস আছে, আমি ওষুধ খাচ্ছি, সুগার নিয়ন্ত্রণে, একে বলে কন্ট্রোল করা বা কন্ট্রোল থাকা। আমি ওষুধ খাচ্ছি না, আমার সুগার নর্মালে, একে বলে ভালো হওয়া। শশী হাসপাতালে ভালো হয়। এই যে মুরব্বীরা যে কথা বললেন যে এই যে উনি হাত উঁচু করতে পারেন না, এখানে দুইটা মেথড, আপনি যেখানে যেমন দুইটা মেথড অ্যাপ্লাই করা হয়, হয় পেন কিলার বা স্টেরয়েড, দুটোই ক্ষতিকর। স্টেরয়েড তো বডির ইমিউন সিস্টেম ধ্বংস করে দেয়, কারো এভিএন দেয়, কারো আরো জটিল সমস্যার সৃষ্টি করে। সেখানে দেখবেন যে আপনারা যারা ইনজেকশন নেন, ভালো ভালো ডাক্তার একটা বা দুটো দেওয়ার পরে কয় যে ইনজেকশন আপনার দেওয়া যাবে না বেশি। আবার অনেক জায়গায় কি বলে থেরাপি দিচ্ছে, থেরাপি দিতে যায় যখন ভালো হয় না তখন কি করে, কয় যে আপনার ভিটামিন ইনজেকশন দিই, আসলে ভিটামিন না দেয় পেন কিলার বা স্টেরয়েড। কয় যে আপনি বুট হয়ে শুয়ে থাকেন। তা আজকাল রুগীরাও চালাক, রুগীরা শুয়ে থাকলে ইনজেকশন দিল, খোসাটা নিয়ে আসে, খোসাটা ইন্টারনেটে যায়। এরকম আমার অনেক রোগী দেখাইছেন, স্যার আমি থেরাপি সেন্টারে গেছি, এই যে আমার বলছে ভিটামিন, বাট এটা তো ভিটামিন না, এটা তো স্টেরয়েড, কেউ বলে পেন কিলার। শশী হাসপাতাল কথার সাথে কাজের মিল। এই যে আপনি 19 দিন যাবত ট্রিটমেন্ট নেন, কোনো ব্যথার ওষুধ, স্টেরয়েড ইনজেকশন,
না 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 না, কোনো ব্যথার ওষুধ খাইনি, কোনো কিছু খাইনি, কোনো ওষুধ দেয়নি আমাকে।
তা এই যে তাহলে এখন আপনার আত্মীয় স্বজনরা বলেন যারা নিষেধ করছিল যে শশীতে এদিকে যায় না, বলেন যে এটা ব্যতিক্রম ধর্মী শশী।
অবশ্যই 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 পুরোটাই থেরাপির উপরে চলে গেছে, আমার শরীরটা থেরাপির উপরে চলে গেছে।
প্রিয় দর্শক, এই যে তো রোগী যারা ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাওয়ার পরে আমাদের একটা গাইডলাইন আছে, এই রোগটা ভালো হবে কিনা, কতদিন ভালো থাকবো, এরকম প্রশ্ন প্রায় করে থাকেন। কতদিন ভালো থাকবে ডিপেন্ডস করে আপনার উপর। এখন উনি যে চলে যাচ্ছে, চলে যাওয়ার সময় আমরা একটা গাইডলাইন দেবো, যে কারণে এটা হয়েছিল সেটা যেন না হয়, সেখানে আমরা বডির মধ্যে ইলেকট্রোলাইট, ভিটামিন একটা নির্দিষ্ট মাত্রার বেশি থাকে, সেটা যেন গাইডলাইন দেবো, ওটা ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। ভালো হয়ে যাওয়ার পর কতদিন ভালো থাকবো ডিপেন্ডস করে ইনার উপর। আজকে ইংল্যান্ড থেকে, একটু আগে ইংল্যান্ড থেকে একটা রোগী আসছেন, তিরা 17 বছর যাবৎ ব্যথা, ইংল্যান্ডে চিকিৎসা করে ফেল মারছেন, পর্তুগালের চিকিৎসা করছেন, এবার আসছেন। আসার পর আমি সব টেস্ট করে বললাম যে আপনার 30 দিন, কয় কম দিলে হয় না। আমি বলছি, বাবা গো, এইটা আপনার বডির উপর ডিপেন্ড করে। ওনার 19 দিন, ওনাকে দিয়েছিলাম 30 দিন, উনি 30 দিনে ভালো হবে না 19 দিনে ভালো হবে না 60 দিনে ভালো হবে, সেটা ডিপেন্ডস আপনার বডির উপর, সেটা আমাদের উপর না, আমরা কম বেশি না। সেটাকে আপনার যদি বডির মধ্যে ক্ষতিগ্রস্তটা কম থাকে, ইমিউন সিস্টেম ভালো থাকে, দ্রুত ভালো হয়ে যাচ্ছে। কোনো কোনো রোগী একদিন দুই দিনও ভালো হচ্ছে, এইটা বডির কাজে। যাদের এই যেহেতু জটিল জটিল রোগ আছে বা আরো জটিল রোগ আছে, তারা আমাকে একসাথে দেখাতে পারেন, আমার দেখানোটা তো ফি লাগে না। বা এই যে আমাকে যারা আজকের দিন দেখালেন, এই যে আমরা আমাদের আগে মেডিকেল অফিসার দেখলো, আমি দেখলাম, আমার পরে মেডিকেল অফিসার দেখার পর আপনি সিদ্ধান্ত নেন ট্রিটমেন্ট নেবেন না, আপনি চলে যাবেন, এক পয়সা দিতে হবে না, তাহলে অসুবিধা কোথায়?
যত জটিল রোগ আছে, নিউরোলজিক্যাল জটিল রোগ, ব্যথাজনিত জটিল রোগ বা আদার্স, আমাকে দেখান। দেখানোর পরে যদি চিকিৎসা না থাকে চলে যান, বা চিকিৎসা আছে সব বুঝলেন, বোঝার পর আপনি ট্রিটমেন্ট নিলেন না, আপনাকে কোনো পেমেন্ট দিতে হবে না। আপনি ট্রিটমেন্ট নিলেই এখানে অনেকগুলো পদ্ধতি আছে, যে পদ্ধতিতে ট্রিটমেন্ট পদ্ধতির খরচ। তো এই যে তোর জটিল রোগ থেকে আল্লাহ তাআলা মুক্ত করতেছেন, মুক্ত থাকতেছেন, আপনাকে সঠিক জায়গায় নিতে হবে, সঠিক পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। আর life style very very important, যে কথাটা আমরা প্রত্যেকটা ক্ষেত্রে বলে থাকি। আমরা হোপফুলি আশা করি যে মুরব্বী যদি আমাদের অ্যাডভাইসগুলো চলেন, বাকি লাইফটা যখন, আর আপনি এটা প্রতিষ্ঠিত যে ডায়াবেটিস হয়েছে, এটা ভাই ডায়াবেটিস হয়েছে, ডায়াবেটিস হলে এসব হয়, শশী এসব মানে টান না, শশী সব ভালো করে দেয় আল্লাহর অশেষ রহমতে।
না, আমার আরেকটা জিনিস স্যার আমি ফিল করেছি যে আপনি যদি রুগী হয়ে এখানে আসেন, আপনি যদি আমি রুগী, আমি সবসময় রুগীর মতো থাকতে হবে, নো, আমি রুগী কি হয়েছে, আমি এনজয় করবো, আমি হাসবো, আমার অটোমেটিক ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
না
মনটা সবসময় ফ্রেশ রাখতে হবে।
কারেক্ট। আল্লাহ তাআলা আমাদের ভালো রাখুক, এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। Dr. S. M. Shahidul Islam.